হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের একটি হাট বাজার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাবো আমাদের বিক্রমপুর ঐতিহ্য হাট গোয়ালিমান্দ্রা হাট। এই হাটটা এখানে দেড়শো বছর আর দুশো বছরের পুরনো হাট। এটা আমাদেরও জন্মের আগে থেকে যুগ যুগ ধরে বছর ধরে এখানে এখানে এই হাটটা এখানে বসে এবং প্রতি মঙ্গলবার এই হাটটা এখানে মিলে। তাহলে চলুন এই হাটের কিছু পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাবো এবং এখানে বেশি বেদে সম্প্রদায়ের লোকজন এখানে বসে দোকানপাট করে এবং তারা এখানে বেশি এখানে বসবাস করে। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন এবং আপনারা আমার সাথে থাকুন। আমি কিন্তু অলরেডি হাটের ভিতরে চলে এসেছি। কিছু মুহূর্ত আমি আপনাদেরকে দেখাই। দেখা এই যে দেখেন হাট শুরু হয়ে গেছে এখান থেকেই।
দেখেন এখানে কত লেবু উঠছে, এগুলো অনেক লেবু উঠছে। যেগুলো পেঁপে গাছ, এখানে গাছও পাওয়া যায়, অনেক রকমের ফুল গাছ আছে, ফুল গাছও পাওয়া যায়। পাশে একটা নার্সারি আছে এবং এই হাটটার ভিতরে মোটামুটি সব কিছু পাওয়া যায়। আপনি দেখা গেছে হাঁস, মুরগি, ছাগল, আপনার কাঠ, বাঁশ থেকে ইত্যাদি নানান রকমের আপনার যা যা লাগে মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। জাল, মাছ ধরার জাল, তারপর দেখা গেছে যে আপনি বাজার সদাই যেখানে যা লাগে সবই পাওয়া যায়। আর এই হাটটা কিন্তু আমি আপনাদেরকে প্রথমে বলছি, এটা একটা সাপ্তাহিক হাট, আর এটা প্রত্যেক মঙ্গলবারই হয়। এটা অনেক পুরনো একটি হাট। এই দেখেন অনেকে কাঠ নিয়ে যাচ্ছে। আর এখানে অনেক পুরনো পুরনো কাঠ পাওয়া যায়, দিঘলি কাঠ পাওয়া যায় এগুলো। আর দেখা গেছে শাল কাঠ, লোহা কাঠ, আর পরি কাঠও পাওয়া যায়। এই যে অনেকে কাঠ কিনে নসিমন দিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানকার মোটামুটি যে দাম রাখছে তারা দামগুলো মোটামুটি আর চিপেন্সি আছে। কিন্তু এই এরিয়াতে এখানে এই এই গ্রামটার আশেপাশে বেশিরভাগই আবেদে সম্প্রদায়ের লোকজন বেশি বাস করে, তারা এখানে থাকে বেশি। আর দোকানপাট এখানে করছে, দেখা গেছে অনেক বেদে সম্প্রদায়ের লোকজন এখানে দোকান বসেছে। আবার অনেকে দেখা গেছে আমাদের ভালো যারা আছেন তারাও এখানে দোকানপাট বসেছে, সাধারণ পাবলিকটাও এখানে দোকান বসেছে এরকম। তারপর কেনাকাটা করে আর নানান নানান পেশার লোকজন এখানে কেনাকাটা করে। যেগুলো শুকনো মরিচ, হুম এগুলো আছে এখানে আপনারা, এই যে হলুদ, মরিচ, পেঁয়াজ সবই এখানে আছে। তারপরে যে একটা সিকিউরিটি দোকান আছে, এই সিকিউরিটি দোকানটা অনেক পুরনো, এখান থেকে আমরা মাঝে মধ্যে খাই, অনেক ভালোই। এখান থেকে আমি একটা কাঁচি কিনবো, দুটা কাঁচি কিনবো। এগুলো লাগে টুকটাক বাসায় কাছের জন্য, দেখা গেছে আমাদের বিক্রমপুরে এগুলো লাগে মাঝে মধ্যে ঘাস টাস কাটার জন্য। ওই পাশটা উঠছে এখানে অনেক শুটকি আর ছুরি মাছের শুটকি, লোট্টা মাছের শুটকি, বিভিন্ন পদের মাছের। এবং এই ডাইন পাশটাতে আছে এখানে মাছ, মাছ উঠছে এখানে। এই যে অনেক বড় বড় মাছ আছে এগুলো, সামুদ্রিক মাছ, দেশি মাছ। এই যে দেখেন কত বড় বড় মাছ, রুই মাছ এগুলো।
খুবই ভালো লাগতেছে এখানে। আর অনেক লোকজন আপনারা দেখতেই পারতেছেন, মানে সবাই এখানে আসে এই সাপ্তাহিক হাটের জন্য, সবাই এখানে অপেক্ষা করে এই সপ্তাহে একদিন মঙ্গলবারের জন্য। এই যে এখানে ছোট ছোট হাঁস মুরগির বাচ্চা উঠছে, এগুলো অনেকে পালার জন্য নিয়ে যাবে। আবার এই পাশে বড় বড় বাচ্চাও আছে হাঁস মুরগির, এগুলো দেখছে অনেকে খাওয়ার জন্য নিয়ে যাবে। আর এগুলো আসে বেশিরভাগ ফরিদপুর থেকে এগুলো, আর দেশিগুলো। তারপরে যে এখানে শাকসবজি উঠছে অনেক, আর দেশিগুলো আমাদের বিলের আলার বিলের এই কোমরগুলো। তারপরে যেখানে আছে আর বড় বড় ডাঁটা, এগুলো দেখেন, এগুলো সব আমাদের দেশি বিক্রমপুরের ডাঁটা এগুলো। এখান থেকে চালন কিনবো, চাল টাল শাক টাক ধোয়ার জন্য, চালনগুলো ভালো। এখানে হাট বাজারটা ঘুরতে ঘুরতে গলা শুকিয়ে গেছে, ভাবলাম যে একটু আইসক্রিম খাই। আমার ভাইও খাচ্ছে, আমিও কিনলাম, আমিও খাচ্ছি। গলা অনেক শুকিয়ে গেছে, খাওয়ার পর খুবই ভালো লাগতেছে। তারপর দেখতেছি পাশে কিছু পাখি আছে, কবুতর উঠছে, বিভিন্ন পদের পাখি উঠছে। আর পাখিগুলো দেখেন কত সুন্দর, এই যে সুন্দর সুন্দর কবুতর, এগুলো অনেক বিভিন্ন প্রকারের কবুতর আছে এগুলো, এই যে অনেক ভালো ভালো কবুতর। তারপরে যে পাশে আছে ছাগল, এগুলো এখানে দেখা গেছে যে বিক্রি হয়, বিক্রির জন্য তারা আনছে। এই যে অনেক উঠছে এই পাশে। তারপরে দেখা গেছে যে এই পাশের এই পাশটাতে আছে বাঁশ, এই যে দেখেন বাঁশগুলো, অনেক বাঁশ।
আপনারা তাহলে গোয়ালিমান্দ্রা হাটটা দেখলেন, আর কীরকম এই জায়গার সিচুয়েশন এবং কীরকম পরিস্থিতি এবং এই জায়গার কীরকম বাজার হাট এখানে হয়, এবং এখানে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো এরিয়াতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।